আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার সেই হাঁসের বাচ্চাগুলো। এখন মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, 6টা আছে। দুইটা হাঁস কিছুদিন আগে মানে জবাই করতেছি, খেয়ে ফেলছিলাম। এদের আড্ডা হচ্ছে কলপালটা। এরা সারাক্ষণ এখানে বসে থাকতে মানে পছন্দ করে। ভাত দিছি, ভাত খাইছে। আমার এই হাঁসগুলোর মধ্যে 3 রকমের হাঁস একত্র হয়েছে। একটা হাঁস হচ্ছে 1 মাস আগে পড়ছে, তারপরে হচ্ছে আবার কিছু হাঁস পরে পড়ছে, তারপরে কিছু হাঁস আরও পরে পড়ছে, যার কারণে হাঁসের বাচ্চাগুলো এক একটা এক এক রকমের। আল্লাহ হাফেজ।